মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব, তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা। 600 বছর আগের মসজিদ, 1200 বছর আগের মসজিদ, আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ, এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চাই না, চাই না, চাই না। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি, আপনাদেরকে বলছি, যেমন শ্যামলবাবু না জেনেই ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করছে, মোদি দিচ্ছে ভালো কথা, এই মুসলমানদের কাছে এত কেন থাকবে, আমরা নিয়ে নিব, মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি mofakkarul Islam অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি, ওয়াকাফ কি কবরস্থান, আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে, কোর্ট আছে, উকিল আছে, নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকাফ আইন চলে। আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে, আমার দাদা রক্ত দিয়েছে, এই দেশ, এই পতাকাকে বুকে নিয়ে আমরা 70-74 বছর ধরে এই দেশে বাস করছি। হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব, জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে চাইছে। জিসিবি, কবরস্থান, বাপের কবর, যেই বাপের ঔরসে, যে বাপের জলে তৈরি হয়েছি, আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাই ব্রাদার ইসলাম, এই মহাসমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা নিজেই আগে জানুন ওয়াকাফ কি, কেন, কার, কিভাবে এসছে আর কি করতে চাইছে। কারণ আমার চাচাতো ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামলবাবুর ছেলে দীপঙ্কর, এই কলকাতায় কি হয়েছিল রে, ওয়াকাফ ওয়াকাফ ওয়াকাফ? হ্যাঁ আমিও জানি না। তাহলে নিজেও জানে না, ওও জানে না, ভুল বার্তা যাবে। তাই আমরা আগে জানবো ওয়াকাফ কি জিনিস। আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, কংগ্রেস থাক, সিপিএম থাক, আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী চলবে না। এক কথায় লাভবাহিক বলে উপস্থিত হতে হবে। সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তাআলা এই মানুষদের উপর, এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠিয়ে নেয়, মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া।
তাদেরই তৈরি করা রেকর্ড তারাই নিজে হাতে ভাঙবে, আজকে আমি আশা রাখছি যে ভাঙড়ে পুরুষদের তুলনায় মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই, শুধু তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার প্রয়োজন। তাদেরকে যদি জায়গা আমরা দিতে পারি, তারা তাদের যোগ্যতা তারা নিজেভাবেই প্রমাণ করিয়ে দেবে। তারা আজকে একটা জ্বলন্ত উদাহরণ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী সম্মানীয় শ্রদ্ধেয় শামীম ফিরদাউস মহাশয়। আরও উপস্থিত হয়েছেন আমাদের দলের একনিষ্ঠ কর্মী, দায়িত্বশীল, আমাদের যে স্টুডেন্ট ফ্রন্ট আছে তার দায়িত্ব নিয়ে কাজ করছেন জনাব মাহিউদ্দিন মাহি সাহেব। আরও যারা আমাদের তাপসবাবু আছেন, মালেক ভাই আছেন, বিশ্বজিৎ দা আছেন, আরও যে সমস্ত আমাদের নেতৃত্বরা এসে উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত রক্ত যোদ্ধারা আজকে আমাদের রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি আজকের যারা দর্শকের আসনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে না ধন্যবাদ জানিয়ে থাকতে পারি না, সময়ে সমালোচনা করি, অবশ্যই সমালোচনা করব আইন বহির্ভূত কাজ করলে, কিন্তু যখন তারা আইনের গণ্ডির মধ্যে থেকে কাজ করে তাদেরকেও আমরা প্রকাশ্যে সাবাসী জানাই, অর্থাৎ আমার প্রশাসনের পুলিশের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি এই মঞ্চ থেকে আজকে স্মরণ করছি তাদের, যে আমার তিনটে তরতাজা ভাই আমাদের এই দলের লক্ষ্য উদ্দেশ্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে শাসকের অত্যাচারে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাদেরকে আমরা আজকে এই মঞ্চ থেকে স্মরণ করছি। আমরা সেই সমস্ত আমাদের যোদ্ধাদেরকে স্মরণ করছি, সাবাসী জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি, যারা শাসকের মিথ্যা ষড়যন্ত্রের শিকার হয়ে একাধিকবার জেল খাটার পরেও শিরদাঁড়াকে সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার লড়াইয়ে এখনো এগিয়ে যাচ্ছে। বন্ধুগণ, আপনাদের সামনে এখন বক্তব্য দেবেন, দাদা আপনি বেরিয়ে যাবেন তো এখনই, আমাদের শামীম ফিরদাউস দা হ্যাঁ, পড়িয়ে নেবো, পড়িয়ে নেবো। শামীম ফিরদাউসদা আজকে এখান থেকে যাবেন এয়ারপোর্ট, ওখান থেকে তিনি সুপ্রিম কোর্টে যাবে। আমাদের একটা গুরুত্বপূর্ণ মামলা আছে যেটা আমি নিজে করেছি। শামীম ফিরদাউসদা যাবেন মামলা করতে, আগামীকাল যাবেন। আমাদের এক অত্যন্ত প্রিয় কাছের মানুষ, দুর্ভাগ্যের বিষয় তিনি আজকে এসে পৌঁছাতে পারলেন না, তার মেদিনীপুরে প্রোগ্রাম থাকার জন্য। শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন মহাশয় তিনি আগামীকাল যাবেন। যে সংখ্যালঘু মুসলমানদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সেই মামলাতে আমি সুপ্রিম কোর্টে মামলা করছি। সেই মামলার যিনি তদারকি করছেন আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য দিয়ে ওবিসির মামলা দেখার জন্য তিনি আগামীকাল সুপ্রিম কোর্টে যেটা উঠবে আজকে পৌঁছে যাবেন। আর আরেকজন advocate আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যিনি যাবেন, শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আগামীকাল যাবে, আপনার আমার অধিকারের জন্য সুপ্রিম কোর্টে সওয়াল করবেন। আমরা আশা করব আগামীকাল আমাদের যে ওবিসি নিয়ে যে সমস্যা হচ্ছে, high court যে রায় দিয়েছে সেটা নিয়ে দীর্ঘ ডেটের পর ডেট পড়েছে, আগামীকাল কোনো একটা সঠিক বার্তা নিয়ে দিল্লি থেকে আমাদের সম্মানীয় আইনজীবীরা ফিরবেন। এখন আমাদের মধ্যে শ্রদ্ধেয় সম্মানীয় শামীম ফিরদাউসদাকে বরণ করে নেবেন আমাদেরই ভগবানপুর অঞ্চলের একনিষ্ঠ কর্মী, পঞ্চায়েত সদস্য জনাব রাজিবুল ইসলাম মহাশয় সাহেব।